বলে তোদের গ্যাংয়ে আমি ঢুকবো না, আমি কোনো গ্যাং করি না, আমি দোকানে আসি যাই। তারপর আমি এটা বলার সাথে সাথে আমারও সবাই মিলে মারধর করা শুরু করছে। আমার পকেটে টাকা ছিল দোকানের, টাকাগুলো সব নিয়ে গেছে গা। তারপর আমার বলে যে ওদের সাথে ঢুকার জন্য গ্যাংয়েতে। আমি বলি তোদের গ্যাংয়ে আমি ঢুকবো না, আমি কোনো গ্যাং করি না, আমি দোকানে আসি যাই। তারপর আমি এটা বলার সাথে সাথে আমার সবাই মিলে মারধর করা শুরু করছে। তারপর একটা দোকান আছে, ওই দোকানের লোকেটা আসি আমার আসি বাঁচাইছে। তো বাঁচানোর সাথে সাথে আমি দৌড়া বাড়িতে যাইয়া আম্মুদের ডাকছি। আম্মুদের ডাকানোর সাথে সাথে আম্মুদের নিয়ে বিচার দেওয়ার জন্য গেছি। তা আম্মুদের সবাই মারধর করছে, সবাই মিলে সবাই মিলে মারধর করে মারধর করছে আমারে ওদের গ্যাংয়ের সাথে ঢুকার জন্য। আমি বারণ করছি, আমি বলছি আমি তোদের গ্যাংয়ে ঢুকবো না, এবং কি আমার কাছে টাকা চাইছে। এখন আমার কাছে টাকা ছিল না, দোকানের টাকা ছিল তিন হাজার টাকা, সবগুলা নিয়ে গেছে গা টাকা। আমার দাবি কঠোর যাতে ওদের বিচার হয়, কঠোরভাবে যাতে ওদের বিচার হয়, এটাই চাই। এদের জন্য আমরা বাড়ি থেকে বাইরে হতে পারি না, এদের কারণে সব জায়গায় ঝামেলা হয়। এদের কঠোরভাবে বিচার চাই আমি।
একাডেমি দিয়ে আমার পরশু দিন কি বেজাল হয়েছে। এবার রাতে সাড়ে নটার দিকে কাম শেষ করে মিষ্টি দোকান থেকে আইয়ে ছুটি হয়েছে সাড়ে নটায়। আইতে বেজাল ওরা রাতে পুলিশের ডরে এনে দিন আমি চলি আইয়ের আইয়ের আর এগুলো তো হর আদর করতে হতো না। এগুলো এবার আমের হিসমু হাতের মুখ বান্ধি এলাইছে, মুখ বান্ধি আর গিয়ে দড়ি গেলেছে গেড়ি চাই দড়ি আমার রান্না ইয়ানে ডিপ একটা আছে হাঙ্কারে এই আফসার হুজুরের সেই সাইডে, এখানে নিচে অন্ধকারে নিয়ে এখানে মারধর করে। প্রথমে ইডি বাড়ি দিছে, বাড়ি দিবের হরে এর নিদের দা অন্ধকার অন্ধকার। আমরা থানা মামলা হচ্ছি, এখানে সবাই জানছে। আমার দাবি দিয়ে অসুস্থ এর বিচার চাই, কেন এরা মানে এরকম করে দেশের ভিতরে এগুলো হলো বারণ যান না।